হবিগঞ্জে ব্যবসায়ীকে হত্যার আসামিদের শাস্তির দাবিতে নেত্রকোনা মোহনগঞ্জ চালক। আহতরা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। স্থানীয়দের বরাতে এসআই খোকন বলেন, দুপুর দুইটার দিকে বানিয়ারছড়া এলাকায় কক্সবাজারমুখী অটোরিকশার সঙ্গে বিপরীত দিক থেকে আসা একটি লরির মুখোমুখি সংঘর্ষ হয়। এতে অটোরিকশাটি দুমড়ে মুচড়ে চালকসহ পাঁচজন আহত হয়। স্থানীয়রা আহতদের উদ্ধার করে চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসক মা ও মেয়েকে মৃত ঘোষণা করেন বলে তিনি জানান। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে দুর্ঘটনা কবলিত লরি ও অটোরিকশাটি জব্দ করেছে। আইনি প্রক্রিয়া শেষে মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হবে বলে জানান হাইওয়ে পুলিশের এ কর্মকর্তা। হবিগঞ্জ সদরে ব্যবসায়ী আব্দুল হাইকে হত্যার ছাব্বিশ বছর পর একজনকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। বৃহস্পতিবার হবিগঞ্জের অতিরিক্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ আজিজুল হক আসামির উপস্থিতিতে এ রায় ঘোষণা করেন বলে রাষ্ট্রপক্ষের সহকারী কৌঁসুলি এপিপি সালেহউদ্দিন আহমেদ জানান। নিহত ব্যবসায়ী আব্দুল হাই সদর উপজেলার সুলতানশী গ্রামের প্রয়াত আব্দুল রশিদের ছেলে। তিনি চামড়া ব্যবসায়ী ছিলেন। মৃত্যুদণ্ড পাওয়া আব্দুল ওয়াহিদ শাইখ একই গ্রামের প্রয়াত আলিম উল্লাহর ছেলে। এদিকে মামলা চলাকালীন আব্দুর রশিদ নামের এক আসামি মারা যাওয়ায় তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। এছাড়া মামলা থেকে খালাস পেয়েছেন আব্দুল গফুর, বাচ্চু মিয়া ও আব্দুল মালেক। মামলার বরাতে এপিপি সালেহ উদ্দিন বলেন, আব্দুল হাইয়ের কাছ থেকে দুই লাখ টাকা ধার নেন আব্দুল ওয়াহিদ ও আব্দুর রশিদ। কিন্তু টাকা দেওয়ার নির্ধারিত তারিখ পার হয়ে গেলেও তারা টাকা ফেরত দেয়নি। এ নিয়ে তাদের মধ্যে বেশ কয়েকবার কথা কাটাকাটিও হয়। এক পর্যায়ে উনিশশো সাতানব্বই সালের এক জুন পাওনা টাকা চাইতে গেলে প্রতিপক্ষের ছুরিকাঘাতে আব্দুল হাই খুন হন বলে তিনি জানান। ঘটনার পরদিন নিহতের ভাই আব্দুল ছফি বাদী হয়ে হবিগঞ্জ সদর মডেল থানায় একটি হত্যা মামলা করেন। মামলায় বিশ জনের সাক্ষ্যগ্রহণ শেষে আসামিকে মৃত্যুদণ্ডের পাশাপাশি দশ লাখ টাকা জরিমানা করা হয়েছে বলে জানান এপিপি সালেহ উদ্দিন। রায়ে সন্তোষ প্রকাশ করে আইনজীবী সালেহ উদ্দিন বলেন, রায়ে ন্যায় বিচার পেয়েছেন নিহতের স্বজনরা। এখন দ্রুত রায় কার্যকর করা হোক। অপরদিকে রায়ে অসন্তোষ প্রকাশ করে আসামি পক্ষের আইনজীবী আব্দুল মালেক জানান, এ বিষয়ে উচ্চ আদালতে যাবেন তারা। মেহেরপুরের মুজিব নগর উপজেলায় চার বছরের শিশু ধর্ষণ মামলার পলাতক আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ। খবর পেয়ে তার ফাঁসির দাবিতে থানার সামনে বিক্ষোভ করেছেন স্থানীয়রা। বৃহস্পতিবার বেলা সাড়ে বারো টার দিকে চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানার বরবলদিয়া বাজার থেকে তাকে গ্রেপ্তার করা হয় বলে জানিয়েছেন মুজিবনগর থানার এসআই আশরাফ উদ্দিন।
গ্রেপ্তার পাঁচচল্লিশ বছরের তাসলিম উদ্দিন মুজিবনগর উপজেলার বাসিন্দা। শিশুটির মা জানান, মঙ্গলবার দুপুরে কোনো এক সময় প্রতিবেশী চাচা সম্পর্কে তাসলিম উদ্দিন তার মেয়েকে মাঠের মধ্যে একটি ঘরে নিয়ে যায়। পরে মেয়েটি বাড়িতে এসে কান্নাকাটি করে বিষয়টি তাকে জানায়। সঙ্গে সঙ্গে মেয়েকে নিয়ে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট মেহেরপুর জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে জরুরি বিভাগের চিকিৎসক আমেনা খাতুন জানান, শিশুটি ধর্ষণের শিকার হয়েছে। এই ঘটনায় ওই দিনই শিশুটির মা বাদী হয়ে ধর্ষণের অভিযোগ এনে তাসলিম উদ্দিনকে আসামি করে থানায় মামলা দায়ের করেন। এসআই আশরাফ জানান, ঘটনার পরপরই গা ঢাকা দেন তাসলিম উদ্দিন। পরে তথ্য প্রযুক্তির সহায়তায় তার গতিবিধি ও অবস্থান নিশ্চিত হয়ে পুলিশের একটি টিম চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানার বরবলদিয়া বাজারে অভিযান চালায়। পরে আড্ডারত অবস্থায় সেখান থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। এ বিষয়ে মুজিবনগর থানার ওসি মেহেদী রাসেল বলেন, শিশুটিকে ধর্ষণের অভিযোগে মামলা হওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ আসামিকে গ্রেপ্তার করতে অভিযানে নামে। এদিকে তাসলিম উদ্দিনকে গ্রেপ্তারের খবর পেয়ে বিক্ষুব্ধ এলাকাবাসী মুজিবনগর থানা গেটের সামনে জড়ো হয়ে তার ফাঁসির দাবিতে বিক্ষোভ শুরু করে। এই সময় বিক্ষোভকারী জহুর হোসেন বলেন, পাঁচচল্লিশ বছরের যে মানুষটির কাছে চার বছরের নিষ্পাপ শিশু নিরাপদ নয়, তার কাছে মুজিব নগরের মানসম্মান এবং পরিবার সমাজ কোনোটাই নিরাপদ নয়। তাই আমরা এমন নিকৃষ্ট ব্যক্তিটির ফাঁসির দাবিতে স্বেচ্ছায় থানা গেটের সামনে জড়ো হয়ে বিক্ষোভ করছি। পরে সুষ্ঠু বিচারের আশ্বাস দিলে বিক্ষোভকারীরা শান্ত হয়ে অবস্থান ত্যাগ করে বলে জানান ওসি। মুন্সিগঞ্জে কিশোরীকে ধর্ষণের পর হত্যার দায়ে এক যুবককে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। বৃহস্পতিবার দুপুরে মুন্সিগঞ্জের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক ফাইজুন্নেসা চাঞ্চল্যকর কিশোরী লায়লা আক্তার লিমু হত্যা মামলায় এই রায় দেন বলে জানিয়েছেন রাষ্ট্রপক্ষের আইনজীবী পিপি লাবলু মোল্লা। মৃত্যুদণ্ডপ্রাপ্ত মোহাম্মদ খোকন সিরাজদিখান উপজেলার পাউসার গ্রামের বাবুল মিয়ার ছেলে। পঁয়ত্রিশ বছরের খোকন দুই সন্তানের জনক। মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার বারৈখালী বাজারে চাঁদ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় দর্জি ঘর নামে একটি দোকানের মালিক ছিল খোকন। পিপি লাবলু মোল্লা জানান, দুই হাজার আঠারো সালের আঠাইশ অগাস্ট বিকালে খোকনের দর্জি ঘর এ পোশাক বানাতে যান কিশোরী লায়লা আক্তার লিমু। সতেরো বছরের লিমু বারৈখালী উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী ছিল। খোকন সেখানে কৌশলে আটকে রেখে ধর্ষণের পর শ্বাসরোধ করে হত্যা করে ওই কিশোরীকে। পরে লাশ গুম করার জন্য লিমুর মরদেহ বস্তাবন্দি করে পাশের ইছামতি নদীতে ফেলে দেয়। ঘটনার তিন দিন পর একত্রিশ অগাস্ট লাশ উদ্ধারের পর সন্দেহজনক খোকনকে আটক করে পুলিশে সোপর্দ করে স্থানীয়রা। গ্রেপ্তারের পর আদালতে নিজের মালিকানাধীন দর্জি দোকানে লিমুকে ধর্ষণের পর হত্যা করে লাশ গুম করার স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয় খোকন। তার দোকানে জমাটবদ্ধ রক্ত দেখা যায়।
এ ঘটনায় লিমুর বাবা বারেখালী গ্রামের আব্দুল মতিন বাদী হয়ে শ্রীনগর থানায় হত্যা মামলা করেন। ঘটনার প্রায় তিন বছর পর বাদী মারা যান। পরে লিমার বড়ভাই রিপন মিয়াসহ মোট বিশ জনের সাক্ষ্য এবং আসামির সাফাই সাক্ষ্য গ্রহণের পর বৃহস্পতিবার এই রায় প্রদান করা হয়। লাবলু আরও জানান, জনাকীর্ণ আদালতে রায়ের সময় আসামি কান্নায় ভেঙে পড়েন। রায়ে মৃত্যুদণ্ডের পাশাপাশি তাকে দশ হাজার টাকা অর্থদণ্ড দেওয়া হয়েছে। একই সঙ্গে লাশ গুম করার দায়ে দুইশো এক ধারায় সাত বছরের সশ্রম কারাদণ্ড ও সাত হাজার টাকা জরিমানার রায় প্রদান করেছেন নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক। আসামির বাবা বাবুল মিয়া জানান, এই রায়ের ব্যাপারে উচ্চ আদালতে আপিল করবেন তারা। অন্যদিকে আদালতে উপস্থিত লিমুর বড় ভাই রিপন মিয়া ও ফুফু নাসিরন বেগম এই রায়ে সন্তোষ প্রকাশ করেছেন বলে জানান পিপি লাবলু। নেত্রকোনার পূর্বধলা উপজেলায় গৃহবধূ ঝর্ণা আক্তারকে হত্যা মামলার বিচার বিভাগীয় তদন্তের দাবি জানিয়েছেন স্বজন ও এলাকাবাসী। বৃহস্পতিবার সকালে ঝর্ণার বাবার বাড়ি সদর উপজেলার বাংলা এলাকায় নেত্রকোনা মোহনগঞ্জ সড়কে এ মানববন্ধন হয়। এতে বক্তব্য দেন নিহতের স্বামী আলম খান, ছেলে তামিম খান, মামলার বাদী ঝর্ণার ভাই নুরুল আমিন, স্থানীয় ইউনিয়ন পরিষদের সদস্য হাফিজা আক্তার ও উজ্জ্বল নাগ। মানবন্ধনে আলম খান বলেন, ঝর্ণা হত্যা মামলার দশ আসামির মধ্যে পুলিশের অ্যান্টি টেররিজম ময়মনসিংহ ইউনিটের এসআই ফিরোজ খা থাকায় নিরপেক্ষ তদন্ত নিয়ে শঙ্কা তৈরি হয়েছে তাদের। সেজন্য তারা বিচার বিভাগীয় তদন্তের দাবি জানাচ্ছেন। তিনি বলেন, জামিনে বেরিয়ে আসামিরা বাদীপক্ষকে হুমকি ধমকি দিলেও পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না। আসামি ফিরোজ খাঁকে বাঁচাতে মামলার তদন্ত কাজ সঠিকভাবে পরিচালিত হচ্ছে না। মানববন্ধনে নিহতের চার সন্তান ও স্বজনরাসহ কয়েক এলাকাবাসী উপস্থিত ছিলেন। মামলার তদন্ত কর্মকর্তা পূর্বধলা থানার এসআই আমিনুল ইসলাম বলেন, পূর্ব বিরোধের জেরে সাতাইশ মার্চ রাতে পূর্বধলা উপজেলার আগমারকেন্ডা গ্রামে ফিরোজ খাঁ ও তার লোকজন দেশি অস্ত্র দিয়ে ঝর্ণা আক্তারকে কুপিয়ে জখম করে। পরে হাসপাতালে মারা যান ঝর্ণা। ঘটনার পরদিন ঝর্ণার ভাই বাদী হয়ে থানায় হত্যা মামলা দায়ের করেন। মামলার পর নয় আসামিকে গ্রেপ্তার করা হয়। তাদের মধ্যে আট আসামি জামিনে ও একজন পলাতক রয়েছেন। কারাগারে রয়েছেন ফিরোজ খাঁ। মামলার তদন্ত নিয়ে বাদীপক্ষের শঙ্কা প্রসঙ্গে আমিনুল বলেন, এটি অমূলক ধারণা। সঠিক ও নিরপেক্ষভাবে মামলার তদন্ত চলেছে। একজন খুন হল, এখানে কে আসামি সেটা বিবেচ্য বিষয় না। মাদারীপুরের সদর উপজেলায় নবম শ্রেণীর এক শিক্ষার্থীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। পরিবারের দাবি, বাবার সঙ্গে ঝগড়ার পর অভিমানে আত্মহত্যা করেছেন ওই ছাত্রী। বুধবার রাত পৌনে বারোটায় মাদারীপুর সদর হাসপাতাল থেকে লাশটি উদ্ধার করা হয় বলে জানান সদর থানার ওসি মনোয়ার হোসেন।
নিহত তাহরিমা আক্তার চোদ্দ উপজেলার পাঁচখোলা ইউনিয়নের বাহের চর কাতলা এলাকার আবু বক্কর শিকদারের মেয়ে। নিহতের স্বজনদের বরাতে পুলিশ জানায়, বুধবার রাতে স্কুলের বেতন সংক্রান্ত বিষয় নিয়ে বাবা আবু বক্কর শিকদারের সঙ্গে ঝগড়া হয় তাহরিমার। পরে পরিবারের সদস্যরা ঘুমিয়ে পড়লে ঘরের আড়ার সঙ্গে গলায় ফাঁস নেয় তাহরিমা। পরিবারের সদস্যরা বিষয়টি টের পেলে তাকে উদ্ধার করে রাতেই মাদারীপুর সদর হাসপাতালে নিয়ে আসে।